রাস্তাঘাটও খালি, দোকানে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। চ্যানেলটা ঠিক এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিওগুলো আর হারাবে না। ঈদের পরের প্রথম ভিডিও হচ্ছে আজকে। খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের জয়পুরি, আমি আগেই খুলে রাখছি। দেখাতে দেখাতে কথা বলি। প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু প্রাইস বলে দেই, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকান কই সব জানাই, আপনাদের সুবিধার জন্য, আমার সুবিধার জন্য। প্রিন্ট আগে একটু দেখাও, সামনে আসো, প্রিন্ট আগে আপনারা দেখেন। খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটা ফ্রন্ট সাইডটা। প্রাইসটাও থাকবে আপনাদের একবারে হাতের নাগালে। একবার নিচের প্যানেলটা আর এটা নিচে হাতার কাপড়ের অংশ। ব্যাক সাইডটা দেখাবো। আচ্ছা, বডি মেজারমেন্ট, লং মেজারমেন্টের কথা বললে ফ্রি সাইজ বডি থাকবে, এনি গ্রোথের বন্ধুর হবে। আচ্ছা, বাসায় পরার জন্য এগুলো হচ্ছে মূলত ড্রেসগুলো। জামাটা, সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি। আচ্ছা, এটা সালোয়ারের কাপড়, অবশ্যই 2.5 গজ কাপড় থাকবে সালোয়ার। এবং ওড়নাটা দেখাতে দেখাতে বললি ওড়নাটার মেজারমেন্টটা, ওড়নাটা 2 হাত পানার 5 হাতের লম্বা ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। চ্যানেলটা ঠিক এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিওগুলো আর হারাবে না। চলে যাব নেক্সট কালারে, এবং নেক্সট কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমি প্রাইসটা বলে দিব, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটাও জানাবো। তার আগে বলি, দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দিয়ে রাখবো, চলে আসবেন দোকানে। দোকানপাট একবারে খালি আছে এখন, রাস্তাঘাটও খালি, দোকানে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা, ফুল কম্বিনেশনটা। নেক্সট কালারটা দেখাবো, দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিই। 650 টাকা থাকবে ফিক্সড প্রাইস, 650 টাকা থাকবে পার পিসের দাম। জামা, সালোয়ার, ওড়নাটা দেখাতে দেখাতে আবারও প্রাইসটা বলি, 650 টাকা একবারে ফিক্সড প্রাইস থাকবে। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা ওড়নাটা। আচ্ছা, লাস্ট কালারটা দেখাতে দেখাতে অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। এক পিস নেন, 12 পিস নেন, যত পিসই নেন, এটাই ফিক্সড প্রাইস 650 টাকা। এটা অন্যটা।